সীমান্তের পাড়াগাঁয়ে উচ্চশিক্ষার প্রতিবন্ধকতা রয়েছে। চাকরির পরীক্ষার প্রস্তুতির প্রশিক্ষণ বিলাসিতা। কৃষক চায়ের দোকানের ছেলে মেয়েদের প্রশিক্ষণের খরচ জোগানো দুঃস্বপ্নের। এর দোসর পুলিশের বদনাম। তবে এবার সীমান্তে বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে নজর গড়ল হিলি থানার পুলিশ। ওই প্রশিক্ষণ কেন্দ্র থেকে central reserve police ফোর্সে যোগ দিচ্ছে তরুণ। সীমান্তের তরুণ প্রজন্মকে সরকারি চাকরির প্রশিক্ষণ দিয়ে অপরাধ জগৎ থেকে রাশ টানতে উদ্যোগী হয় পুলিশ। গত বছর 25শে এপ্রিল থেকে পথপ্রদর্শক নামে বিনামূল্যে সরকারি চাকরি প্রশিক্ষণ কেন্দ্রের শুরু করে হিলি থানার পুলিশ। থানার সভাকক্ষে ক্লাসরুম ও থানা চত্বর থেকে শারীরিক কসরতের মাঠে পরিবর্তন করে প্রশিক্ষণ শুরু হয়। স্থানীয় সাতজন প্রাক্তন সেনা জওয়ান থেকে শিক্ষক ও থানার আইসি এবং দুজন সাব ইন্সপেক্টর 40 জন তরুণ তরুণীদের প্রশিক্ষণ দেয়। এই প্রশিক্ষণ থেকে গত কয়েক মাস কেন্দ্র রাজ্য সরকারের রিটেক। এই প্রশিক্ষণ থেকে গত কয়েক মাসে কেন্দ্র রাজ্যের একাধিক পরীক্ষায় বসে তরুণ তরুণীরা। তাতেই হিলি থানার 5 নম্বর জামালপুর গ্রাম পঞ্চায়েতের সিদাই গ্রামের রকি ওরাও central reserve police ফোর্সে আগামী 24 তারিখে যোগদানের জন্য চূড়ান্ত হয়। রকি ওরাও বাবা রবি ওরাও পেশায় কৃষি কাজ করেন। কৃষক পরিবারের রকির উন্নত প্রশিক্ষণের ক্ষেত্রে আর্থিক প্রতিবন্ধকতা থাকলেও হিলি থানার পথ প্রদর্শকের হাত ধরে কেন্দ্র সরকারের চাকরির হাতছানি হয়। রকি ওরাওয়ের সাফল্যে ওই প্রশিক্ষণের কেন্দ্রের খুশির মহল তৈরি হয়েছে। যদিও ওই পথ প্রদর্শক কেন্দ্রের আরও চারজন সাব ইন্সপেক্টর ও পাঁচজন কনস্টেবলের চাকরির পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। এ প্রসঙ্গে রকি ওরাও বলেন, পাস কোর্সে গ্র্যাজুয়েট করেছিলাম, তারপরে গত 7 মাস আগে পথপ্রদর্শকে যোগ দিয়ে প্রশিক্ষণ নিই। সেন্ট্রাল থেকে central reserve police ফোর্সের পরীক্ষায় উত্তীর্ণ হই। সংশ্লিষ্ট দপ্তর আগামী 24 তারিখ যোগদানের সূচি নির্ধারিত করেছে। শারীরিক কসরত থেকে পড়াশোনা এবং পুষ্টিকর খাবার সবটাই এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে বিনামূল্যে পেয়েছি। সীমান্তের তরুণ তরুণীদের জন্য পুলিশের এই উদ্যোগ আমাদের মতো কৃষক পরিবারের সন্তানদের ব্যাপকভাবে সহায়তা করছে। আইসি স্যার সহ সবাইকে কৃতজ্ঞতা জানাই। এই প্রসঙ্গে হিলি থানার আইসি শীর্ষেন্দু দাস বলেন, সীমান্তের তরুণ প্রজন্মকে ড্রাগস পাচারের জগৎ থেকে সমাজের মূল স্রোতের দিকে নিয়ে আসতে জেলা পুলিশের সহায়তায় পথ প্রদর্শকের উদ্যোগ গ্রহণ করা হয়। বিনামূল্যে চাকরির প্রার্থীদের শারীরিক কসরত, পরীক্ষার পড়াশোনা করানো হয়েছে। সীমান্তের তরুণদের প্রতিষ্ঠা করতে লং টার্ম পরিকল্পনা নিয়ে পথপ্রদর্শক প্রশিক্ষণ কেন্দ্র চলছে। রকির সাফল্য সবাইকে উদ্বুদ্ধ করবে। আধার মেঘে বজ্রপাত, এরপরে বৃষ্টি আসবে বলে আমরা প্রত্যয়ী।
হ্যাঁ।
এখানে কতদিন ধরে তুমি কোচিং নিচ্ছিলে?
এখানে মোটামুটি আমার হলো 7 মাস ক্রস হয়েছে, 7 মাসের বেশি।
এর আগে কোথাও প্রশিক্ষণ নিতে চাকরির জন্য?
না, এর আগে তো আমার জাস্ট কলেজ কমপ্লিট করেছিলাম এর আগে। আর এখানে তারপরে স্যারের আন্ডারে, আইসি স্যারের আন্ডারে আমাদের ছেলেপেলের যে উদ্যোগ করেছে স্যার, তার জন্য অনেক ধন্যবাদ স্যারকে।
তো এখানে যে প্রশিক্ষণটা তুমি নিলে, কিভাবে কি হলো, কতদিন ধরে এখানে কিভাবে,
হ্যাঁ স্যার তো আমাদেরকে এখানে মানে ফিজিক্যালি সাথে সাথে এক্সামের নানান ধরনের এক্সামের প্রিপারেশন করাচ্ছিলেন কম্পিটিটিভ এক্সামের জন্য, সেগুলোর জন্য আমরা খাটছিলাম। স্যার আমাদেরকে অনেক অপরচুনিটি দিয়েছে, এই জন্য করেছি।
তারপরে কবে তুমি গেলে, কবে মাঠ করলে, কবে
আমি 25শে ফেব্রুয়ারিতে এক্সাম দিতে গিয়েছিলাম। এক্সাম দেওয়ার পরে সেপ্টেম্বরের দিকে মার্ক করেছি, নভেম্বরে মেডিকেল করে ডিসেম্বরে আমার কমপ্লিট হয়ে গেছে সব কিছু। জানুয়ারিতে ফাইনাল মেরিট লিস্ট পেয়ে আমি আমার আপাতত CRPF সিলেক্টেড।
কবে জয়েনিং হচ্ছে?
জয়েনিং হবে আমার ফেব্রুয়ারির লাস্টে।
এই যে পথপ্রদর্শকের মাধ্যমে তুমি প্রশিক্ষণ নিয়ে যে চাকরিতে যোগ দিতে যাচ্ছ ভারতীয় সেনায়, কেমন যে,
অনেক আনন্দ হচ্ছে, ভালো লাগছে। তো প্রথমত নিজের উপর গর্বিত ফিল হচ্ছে, আবার স্যারকে অনেক ধন্যবাদ, স্যারের প্রতি জন্য আমরা এত কিছু মানে অপরচুনিটি পেয়েছি, খুব ভালো লাগছে।
পুলিশের তো একটা সবসময় খারাপ নাম, দুর্নাম আছে বাজারে, পুলিশ মানেই খারাপ, পুলিশ মানেই, তো সেই জায়গাটায় পুলিশ একটা পথপ্রদর্শকের মতো কর্মসূচি নিয়ে এসে তার মাধ্যমে তুমি যে সিলেকশন পেয়েছো, চাকরিতে জয়েনিং করছো, তোমার জীবন গড়ে গেল বলা যায়।
না সেরকম কিছু না স্যার। হ্যাঁ স্যার,
পুলিশকে কি বলবে?
পুলিশকে স্যার আমরা অনেক ধন্যবাদ জানাবো, বিশেষত স্যার আমাদের স্যারকে অনেক ধন্যবাদ জানাবো। এরকম যারা বলে তারা তো ওরা তো মানে সেসব এইসব বিষয়ে কিছু অত জানে না। আমরা তো ভাবতাম প্রথমে সবাই এরকম করে বলছে এরকম করে বলছে, কিন্তু আমরা যখন এখানে এসলাম স্যারের আন্ডারে আমরা যখন এসলাম, তিনি যথেষ্ট ভালো লোক, তিনি আমাদের এত কিছু অপরচুনিটি দিচ্ছেন, মানে কি স্যার তো নিজেদের দায়িত্ব করছেন, তার সাথে আমাদেরকে ছেলেপেলেদের মানে পাড়া গায়ে ছেলেদের মানে যাদের মানে আর্থিক অবস্থায় খারাপ, এদের আমাদের এই অবস্থা মানে আর্থিক অবস্থা সেরকম না স্যার, মনে করো সেরকম অবস্থাতে ছেলেপেলেদের সকালবেলা মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, টিফিনের ব্যবস্থা, বুক ব্রেঞ্চ বসানোর সবকিছু, আবার 3-4টা মানে টিউশন টিচার ধরে দিয়েছেন স্যার। স্যারকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমার পথপ্রদর্শকে যত ছাত্র বন্ধু আছে যারা ফ্রেন্ড, সবাইকে স্যারের তরফ থেকে অনেক ধন্যবাদ।
ঠিক।
হিলি থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।